আমি Safayatul Islam Bhuiyan, ঢাকা কলেজ থেকে ম্যাথমেটিক্সে অনার্স শেষ করেছি। আমি অস্ট্রেলিয়াতে রিসেন্টলি অ্যাপ্লাই করেছি এবং 1 তারিখ আমার ভিসা কনফার্ম হয়েছে। আমি ম্যাকিউরি ইউনিভার্সিটিতে ডাটা সায়েন্সে মাস্টার্স করতে যাচ্ছি। IGC র সাথে আমার সম্পর্কটা প্রায় 2 মাসের। এই 2 মাসে আসলে অনেক চড়াই উতরাই পার করে আমার রিসেন্টলি আমার ভিসাটা কনফার্ম হয়েছে। আমি IGC নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। তাদের সার্ভিস নিয়ে আমার কোনো আপত্তি নেই। তারা যেভাবে ডকুমেন্টসগুলো আমাকে প্রিপেয়ার করে দিয়েছে, আমার মনে হয় না অন্য কোনো এজেন্সি এভাবে করবে। নতুনদের উদ্দেশ্যে আমার কথা একটাই, সবাই IGC চুজ করতে পারে। অবশ্যই নিজেদের ডকুমেন্টসগুলো নিজেদেরকেও যাচাই করতে হবে, ভেরিফাই করতে হবে, বাট IGC থেকে ডকুমেন্টস এবং ইউনিভার্সিটি রিলেটেড সব ধরনের হেল্প পাওয়া যাবে।